প্রিয় দর্শক, আজকের গ্রাম দেখি পর্বে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার দ্বীপগ্রাম হিসেবে পরিচিত ঢুলপুশি গ্রামের গল্প তুলে ধরছি। ঢুলপুশি গ্রামের দক্ষিণে ডুলপাই বিল, পশ্চিমে পতিতকান্দা, পূর্ব দিকে আটলার বিল, উত্তর দিকে বাইন্যাকুনার হাওর। ঢুলপুশি গ্রামের চারদিক হাওর দ্বারা বেষ্টিত। বর্ষাকালে গ্রামের চারদিক পানিতে নিমজ্জিত থাকে। দেখলে মনে হয় হাওরের উপর ভাসমান কোনো দ্বীপ।
এই গ্রামের মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি এবং মাছ শিকার করা। তারা মূলত হচ্ছে কৃষিকাজ করেই তাদের জীবিকা নির্বাহ করে এবং এই গ্রামে কিন্তু একবারে মানুষ খুবই সচেতন এবং হচ্ছে যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে তারা কিন্তু একটু পিছিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মেঠোপথ ধরে এবং দুর্গম রাস্তা দিয়ে আমরা যেভাবে যাচ্ছি, এ যুগেও এসে যে তারা মানুষের মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো থেকে কিন্তু তারা বঞ্চিত। আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে গ্রামের যে রাস্তা, সে রাস্তা ধরে কিন্তু আমরা পৌঁছার চেষ্টা করছি। কাকু, আদাব। আচ্ছা, এই গ্রামটা কিভাবে গড়ে উঠছে মূলত?
কোনটা?
আপনাদের এই ডুলপুশি?
ডুলপুশি তো এটা আগের দিনে মা যারা আইছে, তো আইছে সাইডে এটা করে।
হাওরের মাঝেই কেন আপনারা গ্রামটা করলেন?
হ্যাঁ, এটা তো বাপ দাদারা করে গেছে।
এটা কি কৃষিকাজের সুবিধার্থে নাকি?
হ্যাঁ, এটা করছে, একদম হাওরের মধ্যে আরো করছে,
তো আমরা একজনের কথা শুনছিলাম, তিনি যেটি জানাচ্ছিলেন যে মূলত কৃষিভিত্তিক জীবন ব্যবস্থার উপরেই ভিত্তি করে কিন্তু এই গ্রামের গোড়াপত্তন হয়। এবং আমরা এর আগেও কয়েকজনের সাথে কথা বলেছিলাম যে এই গ্রামের বয়স প্রায় 200 বছরের কাছাকাছি। বর্তমানে গ্রামটিতে প্রায় 50টির মতো পরিবার রয়েছে। গ্রামের মানুষ কিন্তু অত্যন্ত সহজ সরল, আমরা যতটুকু জানি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালের এই প্রকৃতি কিন্তু একদম অপরূপ প্রকৃতি। আমরা ঠিক হাওরের মাঝখান দিয়ে একটি রাস্তা ধরে এখন যাচ্ছি এবং এই রাস্তা দিয়ে যেতে আমাদের অনেক বেগ পোহাতে হচ্ছে। এবং এই অঞ্চলের মানুষ, এই গ্রামের মানুষ এবং আশপাশের অঞ্চলের মানুষ কিন্তু খুব সংগ্রামী এবং তারা যে হাওর ভিত্তিক যে কৃষির যে বিষয়, সেই কৃষির উপর ভিত্তি করেই কিন্তু তাদের জীবিকা তারা নির্বাহ করে।
তো ধান টান করতে গিয়া খুব সুবিধা, এই কারণে এখানে বসতিটা করছে। তো এখন তো সমস্যা হয়েছে, আগে তো এই সমস্যাটা ছিল না। এই যে বন্টন পাওয়া গেছে, হাওরে বাদ তেমন গেছে নিজেরাই, এখন তো আর এই বন্টন পাওয়া যায় না, সাইল্লা বন তো নাই। সাইল্লা বন না থাকাতে যুগে দেখুন বাড়ি ঘর বাইকে করে কি তছনছ করে লেছে। আমাদের মূলত এটার জন্য আমরা এখানে হাওর এলাকার বাড়িটা করছে।
এই তো নৌকায় দিয়ে যায়।
কীভাবে চলেন?
আর যে এই যে মাটিটা আমরা একটু সাধারণ একটা রাস্তা করে আমরা খাতি মাছ থেকে আটকে যাইতে পারি, আর নাই তো মানুষের যাওয়ার কোনো ব্যবস্থা আছে না।
এটা তো ওরা কিন্তু করে দেই
হ্যাঁ, এটা তো ভোটের সময় আইলে মানুষে না এই মেম্বার চেয়ারম্যান আইয়া মানুষের ডুলুর গ্রাম মানুষ চিনে, আর নাহলে তো ডুলুর গ্রাম মানুষের কেউ চিনে না।
খাল ভাই দিয়ে।
মানুষের পেশা কি এই গ্রামের?
এই তো আরস্তি গৃহস্থী এটাই, এছাড়া তো ব্যবসা বাণিজ্য তোর কিছু নেই। শোনা বসালে তো নহ দেয়, নহ তো ঘাটে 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 নহ আছে।
আর শুকনো? আচ্ছা।
আর শোনা তো রাস্তা যেত আটকে আটকে যাওয়া লাগে দেখুন না, এই যে জায়গাটা তো আইতে হতাছে না, এত ট্যাক্সি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।